বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি। তবে লাভজনক মাছ চাষের জন্য মানসম্মত খাদ্য নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাছ চাষে মোট ব্যয়ের সত্তর শতাংশের বেশি খরচ হয় খাদ্যে। কিন্তু দীর্ঘদিন ধরে বাজারে মাছের খাদ্যের গুণগত মান নিয়ে অভিযোগ ছিল চাষিদের। ফলে এখন অনেকে নিজেদের ব্যবস্থায় পুকুর পাড়ে মাছের খাদ্য তৈরি করছেন চাষিরা। মাছ চাষে রাজশাহীর মোহনপুর উপজেলা বিশেষভাবে পরিচিত। এখানকার চাষিরা ভুট্টা, গম, খোয়েল, ডিআরবি, শুটকি মাছের গুঁড়া, চিটাগুড় ও ছোলসহ বিভিন্ন উপাদান মিশিয়ে নিজেরাই ফিড তৈরি করছেন। বাজারের তুলনায় প্রতি কেজিতে তাদের খরচ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, যেখানে বাজার মূল্য আটান্ন থেকে ষাট টাকা। প্রোটিনের মাত্রা বেশি থাকায় আধা কেজি ওজনের মাছ উৎপাদনের আগের মতোই আড়াই থেকে তিন মাসের সময় লাগছে না, বরং দুই মাসেই মাছ প্রস্তুত হচ্ছে।
কিনা গুলান যদি এগারোশো হয়, আমার বানানো গুলান আরও একটু কম পড়ে কিনা মশলা, আর আপনার তৈরি করা গুলান মাছ আমার আসে না।
নিজে দেখে সব কিছু দিতে পারি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খেয়ে আমার মাছের বৃদ্ধি বেশি। আগে যেখানে হাফ কেজি আধা কেজি করতে আমার সময় লাগতো দুই মাস তিন মাস, সেখানে আমার এখন আড়াই মাসের দুই মাসের মধ্যে আধা কেজির বেশি ওজন হচ্ছে সব কিছু মাছ আর কি। এই ক্ষেত্রে আমি বানানো ফিডের নিজে বানানো ফিডের গুণাগুণ ভালো পাচ্ছি।
মোহনপুরের প্রবীণ মৎস্যচাষী হবিবুর রহমান পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের সমন্বিত কৃষি ইউনিটের আর্থিক ও কারিগরি সহায়তায় শতফুল বাংলাদেশ কর্তৃক বাস্তবায়িত স্বল্পমূল্যে ফিশ ফিড তৈরির উদ্যোক্তা প্রদর্শনী থেকে প্রশিক্ষণ নিয়ে এখন নিজেই মাছের খাবার তৈরি করছেন। ট্র্যাশিং ও পিলেট মেশিনের মাধ্যমে খাবার তৈরি করে তিনি তেইশ বিঘা জমিতে মাছ চাষ করছেন। তার মেশিনে প্রতি ঘন্টায় প্রায় তিন মণ ফিড তৈরি হয়।
আমি এর আগে ফিট খাওয়াইছি, খাওয়া আমার দিন দিন মাছ ছোটো হয়ে যায়, বড় হওয়া বাদ দেয়। তার পাশে আমি এই নিজ অভিজ্ঞতাতে আমি নিজে বাজার থেকে জিনিসপাতি কিনে আমি মিল থেকে ভাঙ্গা নিয়ে আসি ফিট। এই ফিটটা নিয়ে এসে খাওয়ায় আমি মাছে ভালো পয়সা লাভ পাচ্ছি। এই হিসাব করে উনিশ রকমের লালি গুড়, চিটা গুড় যাকে বলে, এগুলা সব কিছু দিয়ে শুটকি মাছ এ ধরনের সব উপাধি দিয়ে আমি ইয়াটা তৈরি করি। তো তাতে আমার মাছের খুব ভালো, আমি বর্তমানে এই গত বছর থেকে খুব ভালো রেজাল্ট পাচ্ছি।
হবিবুর রহমানের মতো আরও অনেক চাষির স্বপ্ন বাস্তবে রূপ দিচ্ছে শতফুল বাংলাদেশ। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের সহায়তায় সারা দেশে স্বল্পমূল্যে ফিশ ফিড তৈরি উদ্যোক্তা সৃষ্টি প্রদর্শনের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। চাষিদের আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করে তাদের দক্ষ করে তোলা হচ্ছে বলে জানান এলাকার কর্মকর্তারা।
ফিডের র ম্যাটেরিয়ালগুলো কিনে নিয়ে এসে সে ফিড তৈরি করে, যেটা সে তা সে নিজে লাভবান হচ্ছে, এমনকি ফিডের গুণগত মান থেকে শুরু করে সব কিছু সে নিজেই নির্ধারণ করছে।
আমরা মানে সদস্যদেরকে একটা মানে খাদ্য তৈরির মেশিন, এই মেশিনটা সাপোর্ট দিয়ে থাকি। তার সদস্যরও কিছু কন্ট্রিবিউশন থাকে এবং আমরা তাকে প্রশিক্ষণের আওতায় নিয়ে এসে কীভাবে স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন খাদ্য তৈরি করা যায় সেই বিষয়ে একটা প্রশিক্ষণ দেওয়ার পর সেই <clears throat> machine তাকে দেওয়া হয় এবং সেই মেশিন দিয়ে তিনি নিজেই বাসায় নিজের ফর্মুলাতে খাদ্য তৈরি করে।
আমরা মাছ চাষিদের সরাসরি খাবার উৎপাদনের ক্ষেত্রে আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি, আর্থিক সহ আমরা তাদেরকে প্রয়োজনীয় যে সমস্ত উপাদান দিয়ে খাবার তৈরি করতে হয় তাদেরকে শিখিয়ে দিচ্ছি হাতে কলমে, এবং তারা এই খাবার নিজেরা তৈরি করে যেমন মাছের উৎপাদন বৃদ্ধিতে সুযোগ পাচ্ছে বা সহযোগিতা পাচ্ছে, পাশাপাশি এখানে অর্থ সাশ্রয় হচ্ছে। বাজার থেকে টাটকা যে সমস্ত উপাদান আছে সেসব উপাদানের মাধ্যমে তারা খাবারগুলো তৈরি করে থাকে। এতে মাছের উৎপাদনও বৃদ্ধি হয়, খরচও সাশ্রয় হয় এবং খামারিরা লাভবান হয়। আমরা চাচ্ছি যে এটা ব্যাপক আকারে আমাদের কর্ম এলাকায়, বিশেষ করে রাজশাহী এলাকায়, যাতে ব্যাপক আকারে এই খাবারগুলো সদস্যরা নিজেরাই তৈরি করে, বাড়িতে তৈরি করে তাদেরকে তারা তারা যেন মাছ চাষ করতে পারে এবং এই মাছ চাষের ফলে তারা যেন লাভবান হতে পারে।
রাজশাহী জেলায় পুকুরের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার, মাছ চাষি রয়েছেন প্রায় সতেরো হাজার। মাছের মোট উৎপাদন প্রায় এক লাখ আট হাজার মেট্রিক টন। সঠিক পদ্ধতিতে স্বল্প মূল্যে ফিশ ফিড তৈরি করে মাছ চাষিরা যেমন লাভবান হচ্ছেন, তেমনি দেশের মাছ উৎপাদনেও আরও সমৃদ্ধ হচ্ছে।
আচ্ছা।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।